বেশ কিছুদিন থেকে বিষণ্ণতায় ভুগছিলাম, তাই ভাবছিলাম কোথাও দূরে গিয়ে একটু ঘুরে আসি, কিন্তু কোথায় যাওয়া যায় এটা নিয়ে একটু দ্বিধা সংকোচের মধ্যে ছিলাম। ভাবতে ভাবতে এক সময় বেরিয়ে পড়লাম, একটু দূরে যাব, কিন্তু সেটা কোথায় আমি নিজেও জানি না। তো কোথায় গিয়েছিলাম? গিয়েছিলাম অবশ্য শেষ অবধি কোথায় গিয়েছিলাম এই ব্যাপারে আপনাদেরকে জানাবো এবং দেখাবো সমস্ত জায়গা। একটা পার্টি অবশ্য হবে না, আমার এই ঘুরে বেড়ানোর সমস্ত ভিডিও আমি করে রেখেছি, কোথায় কোথায় ঘুরেছি, কি দেখেছি, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করব। ধারাবাহিকভাবে 1 2 3 পর্ব করে করে দেব। একটা ভিডিওতে এত লম্বা করে দেওয়া সম্ভব নয়। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আমি দেখাচ্ছি আমি কোথায় গিয়েছিলাম। এটা আমার বাড়ি থেকে অনেক দূরের পথ, অনেক দূরের জায়গা। আমি শেষ পর্যন্ত বেছে বেছে এই দূরের জায়গাটিকে নিয়েছিলাম। জানি ওখানে গেলে অবশ্যই ভালো লাগবে। অনেক দিন যাওয়া হয়নি, প্রায় 10 বছর। 10 বছর পর সিদ্ধান্ত নিলাম এখানেই যাব। যথারীতি চলে গিয়েছিলাম। এই জায়গাটা আসলে আমার কাছে খুবই ভালো লাগছিল, খুব শান্তশিষ্ট জায়গা। যদিও বা নদী, চর, বালু সকল মানে প্রতিকূল অবস্থায় ছিল, কিন্তু ভালো লেগেছিল। শেষ পর্যন্ত আমার অত্যন্ত ভালো লেগেছিল। আমার বিষণ্ণ মনকে শান্ত করতে পেরেছিলাম এই জায়গায় গিয়ে। একটা ঘাট, খেয়াঘাট, শুধু খেয়াঘাট না, নদীর এপার ওপার নয়, এরকম কিছু না। এই যে দেখতেই পাচ্ছেন, এই যে আমি যে নৌকাটায় আছি, আমার পাশের যে নৌকাটা, এইভাবেই লোড হচ্ছে প্রতিদিন শত শত নৌকা এই ঘাটে ভিড়ে, এবং এখান থেকে দূর দূরান্তে নৌকা দিয়ে মানুষ দূর দূরান্ত থেকে এসে এখানে অনেকে অনেক কিছুর জন্যই আসে। কেউ চিকিৎসার জন্য বড় বড় হসপিটালে যায়, কিন্তু ওই পারে যারা চরের ওই পারে যে মানুষগুলো থাকে তাদের যোগাযোগ ব্যবস্থাটা এত খারাপ, এই নৌকা দিয়ে আসতে হয়, এই ঘাটে নামতে হয়। এখান থেকে পরে অন্যান্য গাড়ি আছে আবার ওখানে অটোরিকশা বা সিএনজি পাওয়া যায়, সেখান থেকে চলে যেতে হয়, যে যার গন্তব্য যেখানে সেখানে চলে যেতে হবে। তো আমি আবার ওপার থেকে এই পার থেকে ওপারে যাওয়ার চিন্তা ভাবনা করলাম। যাওয়ার মাধ্যম একটাই, সেটা হচ্ছে নৌকা। তো নৌকা হলেও জায়গাগুলো দেখে আমার অত্যন্ত ভালো লাগছিল। দেখতেই তো পাচ্ছেন এই যে মাটিগুলো দুই পারের পাড় ভেঙে ভেঙে কিভাবে খাড়াই অবস্থা তৈরি হয়েছে। এখানে কোনো লোকজন থাকলে তার কী অবস্থা হবে সেটাতে বুঝতেই পারছেন। মন দিয়ে দেখুন না ভিডিওটা কেমন লাগে, একটু ওয়েট করুন, দেখতে থাকুন। বিশ্বাস করুন, দুই পাড়ের এই সৌন্দর্য আমাকে এতটাই মুগ্ধ করেছে যে এর বর্ণনা আমি আপনাদেরকে সহজ ভাষায় দিতে পারি না। সত্যি আসলে মনোমুগ্ধকর জায়গা। নদীর ওই দূর দিগন্তের যে দৃশ্যটা ক্রমান্বয়ে আমাদেরকে এগিয়ে আসছে, আমার নৌকাটা এগিয়ে যাচ্ছে ওদিকে, আবার নৌকা আবার চলে আসছে আমার দিকে। দেখুন, এটা খেয়াল করলে দেখবেন যে কত সুন্দর একটা গেট আপ তৈরি হয়। দেখতে থাকুন, নিশ্চয়ই আপনাদেরও ভালো লাগবে। মন আমার যদিও খারাপ ছিল, পরিশ্রান্ত ছিলাম, আমি একগুঁয়ে হয়ে গিয়েছিলাম, কিন্তু এই জায়গায় গিয়ে আমার মনটা শান্ত হয়ে গেছে এবং মনের ভিতরে যে আবেগটুকু জমা ছিল সব এই নদীর জলে ধুয়ে দিয়েছি। আসলে সত্যি আপনি যেই হন, যেই যান এই জায়গায় দেখলে ভালো লাগবে, আমি নিশ্চিত। এই যে এই জায়গার সূর্যাস্তের আগের মুহূর্তটা দেখবেন একটু খেয়াল করে, কত সুন্দর লাগে। এটা অন্য কোথাও থেকে নেওয়া নয়, আমি আমার ক্যামেরা দিয়ে নিজের ফোন দিয়েই আমি ভিডিওগুলো করেছি। আপনাদের কেমন লাগবে আমি তো সেটা জানি না, তবে আমার ভালো লেগেছে ভিডিও করতে, মন চেয়েছে আমি ভিডিও করেছি। ভালো না লাগা আর লাগা যেই বলুন সেটা আপনাদের অভিরুচি, আপনারা যে দৃষ্টিতে দেখবেন সেটাই হবে। আমার সার্থকতা। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন। সামনে আরও ভিডিও, অনেক লম্বা ভিডিও। এটা আমি 3-4টা পার্ট করেছি। প্রথম পার্টটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এইভাবে ধারাবাহিকভাবে আপনারা দেখতে পারবেন। দেখতে থাকুন। এই যে পারে মানুষ নেমে যাচ্ছে একটা অন্য একটা চরে। আমার নামতে অনেক দেরি আছে এখনও, আমি এখনও নামতে পারবো না। আমি যতক্ষণটা এসেছি তার চেয়েও আরও 2 গুণ সময় বেশি লাগবে। ওই যে দূরে গাঁ দেখতে পাচ্ছেন, এটা এখান থেকে দেখতে পাচ্ছেন তো, এটা আমার বিপরীত পাশে। আমি যেখান থেকে যেদিক দিয়ে এসেছি ওই দিকের একটা গ্রাম। এটা ঘুরে আমাকে সম্পূর্ণটাই আমাকে যেতে হবে একদম আমার এর উল্টো দিকে, অনেক দূর যেতে হবে। আমার নৌকা ছেড়ে দিয়েছে, ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি আমরা আমার গন্তব্যের দিকে। কতক্ষণ লাগবে আমি সেটা জানি না। আগে প্রথমবার 10 বছর আগে যখন গিয়েছিলাম ওখানকার পরিস্থিতিটা এরকম ছিল না। তখন একটা নদী পার হয়েই আমরা যেতে পারতাম। গিয়েছিলাম তখন একটা নদী ছিল মাঝখানে, সেই মাঝখানে নদীটা পার হয়ে ওপারে গিয়ে অনেক দিন, অবশ্য ওই সময়টাতে আমি বেশ কয়েকদিন ছিলাম, ঘুরেছি বেরিয়েছি, ভালো লেগেছিলো। কিন্তু এবার আমাকে অনেক লম্বা জার্নি করতে হয়েছে নদীপথে, অনেকটা সময় লাগে। যেখানে আগে লাগতো অনলি আধা ঘন্টা, আধ ঘন্টায় পেরিয়ে যেতে পারতাম, কিন্তু এখন সেখানে লাগছে প্রায় 2 ঘন্টার মতো। আর সবচেয়ে বড় ব্যাপারটা হচ্ছে কি, এই যে এতটা সময় লাগতো না, এই নদীতে দেখতে পাচ্ছেন পানি নেই, পানির পরিমাণ এত কম যে নৌকাগুলো জায়গায় জায়গায় ঠেকে যাচ্ছে, আটকে যাচ্ছে বালুর চরে। দেখবেন এই যে বালুর চরের মধ্যে পানি খুবই কম, হাঁটু পানি হবে, এই যে দেখতে পাচ্ছেন হাঁটু পানি বা কোমর পানি হবে এরকম। জায়গায় জায়গায় নৌকাটা ঠেকে যাচ্ছে, নৌকা আগাচ্ছে না, কোথাও ঠেকছে। এই জন্য ঘুরে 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 যেখানে পানি একটু বেশি সেখান দিয়ে সেখান দিয়ে আস্তে আস্তে নৌকাটা এগিয়ে যাচ্ছে। সেই জন্যই সময়টা আরও বেশি লাগছে। ওই দিক থেকে বিপরীত পাশ থেকে নৌকা আসছে, বা আমাদের যে নৌকা এর পিছনে আরও নৌকা আছে, ওরাও ওই বেশি গতি দিয়ে আসতে পারে না, যেতে পারে না কোনো দিকে, আস্তে আস্তে মানে কোথাও যেন না আটকায় সেভাবেই ওরা এগিয়ে যায়। দেখুন এই যে জায়গাটায় ক্রসিং, ভালো লাগে না? আপনাদের কেমন লাগে জানাবেন।
সত্যি মনোরম দৃশ্য। এই দৃশ্যগুলো দেখা সবারই সৌভাগ্য হয় না। যারা শহরে থাকেন তারা তো এই সমস্ত জায়গা দেখে নিজেকে উপলব্ধি করা বা নিজের পরিবেশ সম্পর্কে কিছু জানা বোঝা বা এত সুন্দর পরিবেশের সঙ্গে আপনারা কোনো সময়ই নিজেকে অ্যাডজাস্ট করতে পারেন না, বা এখানে আসলেও সাময়িক সময়ের জন্য অল্প কিছু সময় হয়তো বা সময় দিতে পারেন, ঘুরতে ফিরতে আসতে পারেন, কিন্তু তা নয়, আমরা প্রায়ই দেখতে পাই। আর শহরের মানুষ যারা এই সমস্ত জায়গা নিশ্চয়ই ভালো লাগবে, এটা আমি বলতে পারি। এই যে একটা পলিথিনের ঘর দেখতে পাচ্ছেন, আসলে এটা ঘর নয়, মানুষের থাকার জন্য নয়, এটা হচ্ছে সেচ দেওয়ার জন্য ওখানে পাম্প বসানো হয়েছে। নদী থেকে পানি তুলে মানে ফসলের জমিতে পানি দেওয়া হবে সেজন্য। কিন্তু দেখে অনেকেই ভাববে যে হয়তোবা এটা মানুষের বসতির জন্য একটা ঘর, আসলে তা নয়। ঠিক আছে, আর একটু আপনাদেরকে দেখাই। এটা এক পার্টে শেষ হবে না, আমি আগে বলেছি, তো আবারও দিতে হবে। এর পরবর্তীতে অনেক ভিডিও আছে, আপনারা দেখবেন আমার এই একই সিরিয়ালে। এর পরবর্তীতে একটা দিলাম, এর পরেরগুলো দেখতে পারবেন। দেখতে দেখতে আমরা অনেক দূর এগিয়ে গেছি। আমার গন্তব্যের খুবই কাছাকাছি একটা জায়গা এটা। এটা আলাদা একটা চর, ওখানে টুকরা টুকরা চর, এখানে একটা চর, ওখানে একটা চর, নদী মাঝখান দিয়ে বয়ে গেছে। আমি প্রায় কাছাকাছি চলে এসেছি, হয়তোবা আমার আর অল্প কিছু সময়ের মধ্যেই আমার গন্তব্য চলে যাব বা নৌকা থেকে নামতে হবে। তো আমি আমার কাছে যেটা ভালো লেগেছে, যেখানেই আমি ভালো কিছু দেখতে পেয়েছি সেখানেই ক্যামেরা শ্যুট করেছি।
ভালো লাগা থেকে আর কি, ভালো লাগার জন্যই আমি বিভিন্ন এই কাজগুলো করি। হঠাৎ করে এক সময় চলে যাই। ওই যে দেখতে পাচ্ছেন ওই যে দূরে, আমি এর মধ্যে কিন্তু নৌকা থেকে নেমেই পড়েছি অলরেডি। নেমে এরকম বালুর পথ দিয়ে হাঁটতে হাঁটতে এগিয়ে যাচ্ছিলাম। তো খুবই সুন্দর লেগেছে আমার। বাচ্চারা দৌড়াদৌড়ি করছে, খেলাধুলা করছে ওখানে। হ্যাঁ, এরপরের পর্বটা আপনারা দেখবেন, এর সঙ্গেই মিলিয়ে আমি পরেরটাও দেব। তো আমার সঙ্গে থাকবেন সবসময়। আপনাদের সাথে থাকা এবং আপনাদের সহযোগিতা এবং ভালোবাসা আমার কামনা। দেখতে থাকুন, আমার সঙ্গে থেকে আমাকে উৎসাহ দেওয়াই আপনাদের কাছ থেকে আমার এটা চাওয়া এবং পাওয়া। তো এতক্ষণ কষ্ট করে আমার সঙ্গে থেকে আমার ভিডিওটা উপভোগ করার জন্য আপনাদের সকলের কাছে আমি কৃতজ্ঞ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।